এই বাজে উইকেটে সিরিজ জিতেই কি বাংলাদেশ এশিয়া কাপে যাচ্ছে, নাকি এর আগে কোনো একটি সিরিজ আয়োজন করবে বাংলাদেশ cricket বোর্ড? এই মুহূর্তে খুবই একটা গুরুত্বপূর্ণ যে একটা সিরিজ আয়োজন করা এশিয়া কাপের আগে। দেখেন, প্রস্তুতি যদি চান তাহলে অবশ্যই একটা সিরিজ আয়োজন করা খুবই গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশের, কারণ এখনও দেড় মাস টাইম আছে, যেখানে দেশে এশিয়ার প্রত্যেকটা দল সিরিজ খেলবে বলতে গেলে, যে কয়টি দল এশিয়া কাপে খেলবে। তাই আমার মনে হয় অবশ্যই সবার মতো আমাদেরও উচিত একটা সিরিজ আয়োজন করা এশিয়া কাপে যাওয়ার আগ মুহূর্তে। এবং এই আমরা পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছি টি টোয়েন্টিতে, কিন্তু এই সিরিজ জেতা আমার মনে হয় না যে কতটা প্রস্তুতি হয়েছে এই সিরিজ জিতে। এই বাজে উইকেটে খেলার পর, এই বাজে উইকেটে মিরপুরে আমার মনে হয় এই সিরিজটা আয়োজন করা একদমই ঠিক হয়নি। হয়তোবা আমার মনে হয় সিলেটে যদি আয়োজন করতো এই টি টোয়েন্টি সিরিজটা পাকিস্তানের বিপক্ষে, তাহলে আমার মনে হয় অবশ্যই ভালো হতো। আমার সেকেন্ড চয়েস হয়েছে যে চট্টগ্রাম। এই চট্টগ্রামে যদি সিরিজ আয়োজন করতো তাহলে হতো। আমার ফার্স্ট চয়েস হতো হলো সিলেট। আমি মিরপুরে কোনোভাবেই মানতে পারছি না যে বৃষ্টির সময়, বৃষ্টির সিজনে কোনোভাবেই মিরপুরে সিরিজ আয়োজন করলে, খেলা দিলে তাহলে সেই যে কোনো বড় দল বড় দলকে আমরা হারাতে পারবো। কিন্তু ওই কনফিডেন্স একেবারেই ফেক কনফিডেন্স। যেরকমটা হয়েছিল দুই হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার আগে আমরা নিউজিল্যান্ডকে, অস্ট্রেলিয়াকে পাঁচ চার এক ব্যবধানে আমরা সিরিজ জিতেছিলাম পাঁচ ম্যাচের, হ্যাঁ, ওই অস্ট্রেলিয়ার সাথে। এবং নিউজিল্যান্ডের সাথেও আমরা দু তিন দুইতে সিরিজ জিতেছিলাম।